আলহামদুলিল্লাহ, যদিও আমি আনমেরিডদেরকে ওষুধ দেই না, যে বলি যে বিয়ের সিদ্ধান্ত নেন 10-15 দিন আগে নেওয়া শুরু করেন, কিন্তু অনেক অবিবাহিত আছেন যারা নিজের উপরে জুলুম করতে করতে এমন অবস্থা হয়ে গেছে যে ওনাদের প্রস্রাবের সাথে শুক্রাণু চলে যায়, ক্ষয় হয়, এই কারণে শরীর দুর্বল থাকে, ঘন ঘন স্বপ্নদোষ হয়, ঠিক আছে, ওনাদের উপরে বেশি অত্যাচার করার কারণে এরকম হয়ে যায় নিজের উপরে। তো এই ক্ষেত্রে তখন অনেকের দেখা গেছে নামাজে ঠিকঠাক হয় না, পাক পবিত্রতা বজায় রাখতে পারে না, শরীর দুর্বল যায়, তখন তাকে একটা সলিউশন দিতে হয় বিয়ের আগেই। তা আমার যে স্থায়ী পাউডার যেটা আছে অঙ্গচূর্ণ উস্তাদজির, এটা পরীক্ষিত, এর আগেও কিছু ছিল পরীক্ষিত, এটা দিলে এই যে গণস্বপ্ন দোষ হয় এটা বন্ধ হয়ে যায়। কিন্তু সবর করতে হবে, নিজের উপরে যদি আবার জুলুম করে আবার লুজ হয়ে যাবে। বা এটা খাওয়া অবস্থায় শরীরের মধ্যে আগ্রহ আসলো, যেহেতু এটার সাথে আলকুশি বন্য জিনসেনের কিছু উপাদান আছে যেগুলো নগদ আগ্রহ কিছুটা তৈরি করে শরীরের ভিতরে, যে বিদ্যুৎ চলাচল, রক্ত চলাচল বৃদ্ধি করে। তো এই আগ্রহের কারণে যদি নিজের কাছে মানুষ হায়রা যায়, গুনাহ করে বসে, তখন কিন্তু চিকিৎসা পিছায় যাবে, নষ্ট হয়ে যাবে। তো কেউ যদি এরকম আত্মবিশ্বাস থাকে তাহলে যে উনি আসছেন চেম্বারে আসলে তো আমি বাকি দেই, ওনাকে আমার যে অঙ্গচূর্ণ যেটা আছে হাফ আনমেরিডদের জন্য ওই 2000 টাকার এটা আমি বাকিতে দিয়ে দিচ্ছি। এরপর যদি ওনার মনে হয় যে হ্যাঁ উনি আত্মবিশ্বাস, যে উনি নিজেকে কন্ট্রোল করতে পারতেছে, তখন এরা টাকাও দিয়ে দিবে এবং পরবর্তী হাফ নিয়ে নেবে ইনশাল্লাহ। একটা ফাইল খায়া রেখে দিবে, তাহলে সমস্যাগুলোটা অফ থাকবে, তখন বিয়ের সময় আরো দীর্ঘস্থায়ী সমাধানের জন্য বা স্বাভাবিক শক্তি বাড়ানোর জন্য তখন ইনশাল্লাহ দিয়ে দেওয়া যাবে। আমার যে স্যাম্পল বিবাহিত জীবনের সাপোর্ট সুস্থ সুস্থ সবার জন্য, এটা তো নেবেই প্রত্যেক বিবাহিত মানুষই। পাশাপাশি ওনার যদি মনে হয় যে আমার স্বাভাবিক ক্ষমতা আরো বাড়াই, আরো নিজেকে শক্তিশালী করি, তখন আমার স্থায়ী পাউডার আরো উনি নিতে পারবেন। আপাতত ওনাকে দেওয়া হচ্ছে যে যে সমস্যাগুলো আছে এগুলোকে আটকে রাখার জন্য। কিছু সমস্যা আছে এটি শরীর নিজেকে নিজে ঠিক করে ফেলবে সবর করলে, আর কিছু আছে যে হ্যাঁ ওষুধের সাথে হয়ে যাবে। শিরাগুলো ফুলে যাওয়া, আঁকা বাঁকা এরকম যা আছে, আপনার প্যানেল টিস্যুগুলো যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো শরীর নিজেকে নিজে ঠিক করে নেবে। কিন্তু শরীরকে let's your body to heal itself, শরীরকে সময় দিতে হবে, শরীরকে অনুমতি দিতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।